নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে সয়াবিনের দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো এর জন্য প্রথমে এক প্যাকেট মতো সয়াবিন নিয়ে ভালো করে সেদ্ধ করে রেখেছি, একদম সফট হয়ে গেছে। এইবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমি হলুদ গুঁড়োটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতেও পারেন। তো এইবারে খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর অনেকেই আছেন যারা সয়াবিন পছন্দ করেন না, কিন্তু সেই ক্ষেত্রে এইভাবে একবার সয়াবিন বানিয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। সয়াবিনের সাথে লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর সয়াবিন ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে প্রথম থেকে একদম হাই করে রাখতে হবে, তাহলে দেখবেন কড়াইয়ের গায়ে লেগে যাবে না আর তেলটা টেনে নিয়ে একদম শুকনো শুকনোও হয়ে যাবে না। প্রায় মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো একদম হাই ফ্লেমে সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। সয়াবিন কড়াই থেকে তুলে নিয়ে সেই একই কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন কোয়ার মতো রসুন কুচি আর একটার মতো কাঁচা লঙ্কা কুচি। রসুন আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, তবে কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুনটাও কিন্তু আরও ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজটাকে এখানে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। এখানে দেখুন পেঁয়াজটা বেশ লাল লাল করে আমি এখানে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এবারে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, আর দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো। সমস্ত কিছু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট না হচ্ছে। আর মশলা যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করবেন স্বাদ কিন্তু ততই ভালো হয়। তো এখানে দেখুন মশলা কষাতে কষাতে কিন্তু মশলা থেকে মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা সয়াবিনটাও কড়াইতে দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা আলু আর সয়াবিনের গায়ে সুন্দরভাবেই লেগে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবেন না, আবার খুব কমও জল দেবেন না। তো এখানে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু করেছে। এবারে ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো হতে দেব। চার পাঁচ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর যেহেতু আলু আগে থেকে সেদ্ধ হয়েছিল সেই জন্য কিন্তু এই রান্নাটা করতেও খুব বেশি সময় লাগে না। তো এবার আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানার মতো চিনি দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর সব শেষে ওপর থেকে অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। আর গরম গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু সয়াবিনের এই রেসিপিটা জাস্ট জমে যাবে। যদি হাতে সময় কম থাকে তাহলে বন্ধুরা এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন, খেতেও দুর্দান্ত হয়েছিল। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।